এই, তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস। মার আমাকে, মার আমাকে, মার। এই, ওঠা হাত, ওঠা হাত। এই দেখি তোর কত শক্তি।
আগুনে হাওয়া দিস না আকরাম, সহ্য করতে পারবি না।
এই, তোর আগুন আমি 5 মিনিটে নিভিয়ে দেব। হাত উঠাতে চাস? আয়, ওঠা হাত, ওঠা, ওঠা।
তুই কি আমারে মক্কেল পাইছস যে আমি তোর গায়ে হাত উঠাই আর তোর অফিসাররা আমারে করে ফুটা করে দে?
এই, কেউ অস্ত্র উঠাবে না। Parvez, it's my order.
সরে যাও, সরে যাও।
যা হবে সব টাইগার আর আমার মাঝে হবে। তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস? আহ, পুলিশের গায়ে হাত তুলেছিস? মার আমাকে। এই দেখি তোর কত জোর, মার আমাকে, মার আমাকে।
Akram, Akram, control yourself. ডান্ডা দিয়ে পড়া ওকে।
টাইগার, স্যারের জন্য আজ বেঁচে গেলি।
আমি না, আজ তুই বাইসা গেলি। তরে বটি বটি কইরা কিমা বানায়া খায়া ফেলাই। Akram, cool down, cool down. শোন, আজ 6 তারিখ, আগামী 10 তারিখ দুপুর 2টায় এই টাইগার ফুরত। দুপুর 2টা মগজে গাইথা রাখি।